আজকে কোমর বন্ধনীটা সবার প্রথমে দেখো।
এই টাইপের চাইছি।
আচ্ছা।
এবার সামনের এজটা দিলে ভাল লাগবে কিনা সেটা তুমি বোঝো, because আমার এইখানটা অনেকটা উঁচু। তো তোমার যদি মনে হয় ভালো লাগবে তো লাগবে, নাহলে তুমি সামনে লকস দিয়ে দিতে পারো।
আচ্ছা।
চোখ তোমার ওপরে, খুব কালারফুল কিচ্ছু হবে না, একটু নর্মাল নিউডের ওপরেই তুমি বুঝে নিও।
ঠিক আছে।
আর এই রকম একদম ছোট কলকা, একদমই ছোট।
আমার কাজ করা জীবনে এই জিনিসটা আমি প্রথমবার দেখলাম। যদি আমি পুরো কথাটা ভুলে না যাই তাহলে জিনিসটা হচ্ছে অনেক দিনের পুরানো। জিনিসটা সম্ভবত দিদিভাইয়ের ঠাকুমা ওনার জন্য রেখেছিলেন। আর এটা হচ্ছে রূপোর সোনার জলকড়া, একদম একটা অন্য রকমের জিনিস। এবং এই কোমর বন্ধনীটা এতটাই বেশি ভারী ছিল যে আমরা কোনো রকমভাবে এটাকে আটকাতে পারছিলাম না। যেহেতু পুরানো দিনের জিনিস, সেই জন্য খুব একটা লক সিস্টেমগুলো সেই রকমভাবে ঠিকঠাক ছিল না, তাই এটাকে অনেক কিছু করে আমাদেরকে আটকাতে হয়েছিল। তবে আমাদের নতুন বউয়ের একটুখানি অসুবিধা হয়ে গিয়েছিল একটা জিনিসে, সেটা আর কিছুই নয়, দিদিভাই যখন তাকাবেন তখন তোমরা দেখলেই বুঝতে পারবে। বেচারির যখন গায়ে হলুদ হচ্ছিল তখন কেউ একজন এমনভাবেই তাড়াহুড়োর মাথায় হোক বা আনন্দের মাথায় হোক গায়ে হলুদ দিতে গিয়ে বেচারির চোখের মধ্যে ভীষণ বাজে রকম খোঁচা লেগে গিয়েছিল নখের, এবং সেই জায়গাটায় চোখের মধ্যে ব্লাড ক্লট হয়ে গিয়েছিল। সত্যি কথা বলতে ওটা যখন আমি প্রথমবার দেখেছিলাম সেটা আমি লেন্স পরানোর সময় দেখেছিলাম। আমি দেখে প্রথমে না কিছু খুব একটা জিজ্ঞাসা করিনি, ভেবেছিলাম হয়তো জন্মগত কোনো দাগ হবে, কিন্তু পরে পরে মেকআপ করার সময় জানতে পারলাম, দেখতে পাচ্ছ কি তোমরা বাঁদিকের চোখটায় দেখো ভালো করে, পরে পরে জানতে পারলাম দিদিভাইয়ের সাথে কথা বলে যে না, ওটা আজ সকালেরই ঘটনা। যাই হোক, আমার তো দেখে যথারীতি একটু ভয় লাগছিল, চোখ যেমনই হোক সবথেকে সেন্সিটিভ জিনিস তো। যাই হোক, কিছু করার নেই। তার উপরেও যে লেন্স পরাচ্ছিলাম আমি দিদিভাইকে, দিদিভাইয়েরই লেন্স ছিল এটা। আমি যখন পরাচ্ছিলাম আমার একটুখানি আমি জিজ্ঞাসা করছিলাম যে লেন্সে কোনো রকমের সমস্যা নেই তো চোখে এই দাগটার জন্যে। তো সত্যি কথা বলতে কি ভগবানের কৃপায় কোনো রকম কোনো সমস্যা হয়নি। তো সুন্দরভাবে দিদিভাইকে আমি সাজাচ্ছিলাম তার মনের মতো করে, এবং চোখটা আমার কাছ থেকে চেয়েছিল বেশ বড় দেখাবে, ওপেন আপ দেখাবে, তাই একদম নতুন বউ হিসেবে কাজল আইলাইনার দুটোই আমরা পরিয়েছিলাম, সুন্দর করে টানা টানা চোখ করে দিয়েছিলাম। বরাবর পছন্দটা ছিল একটুখানি কলকার দিকে, যে খুব ছোট কলকা হবে। আসলে দিদিভাইয়ের প্রথম চয়েস ছিল এই কলকাটা, কিন্তু বাড়ির চাপে পড়ে একটা ডিজাইন করতে চায়। তারপরে যখন আমাকে জানায় আমি বলি যে তুমি এই কলকাটা করো, এটাতেও কিন্তু তোমাকে ভীষণ সুন্দর দেখাচ্ছে। আর এই ফটোসগুলো আমাদের আজকের এই দিদিভাইয়ের যে মেন ফটোসগুলো এসেছে ওগুলো দিদিভাই আমাকে বেশ অনেক দিন আগে পাঠিয়েছেন, সেগুলো আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আপলোড করব। তোমরা দেখে বলো যে এটাকে আসলেই ব্রাইড লাগছে না মডেল লাগছে। আর এত কিছুর মাঝখানে বলতে ভুলেই গেলাম, আমার আজকের যে গন্তব্য ছিল সেটা হচ্ছে রিষড়া, এবং আমি যে ডেটটায় কাজ করছিলাম এটা হচ্ছে 3 মার্চ। 3 মার্চ তোমরা জানো যে কীরকম ধরনের একটা ভাইরাল ডেট ছিল। তো এই হচ্ছে আমার সেই সুন্দরী ব্রাইড, তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। স্ক্রিনের মধ্যে ক্লাসের ডিটেলস যাচ্ছে, আমাদের অক্টোবর থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে। যারা জয়েন করতে চাইছো আমাদের অক্টোবরের basic to advance bridal master ক্লাসে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো আমাদের সাথে।
একবার জানিয়ে রাখি, আমাদের স্টুডিও লোকেশন হচ্ছে সিঙ্গুর, সিঙ্গুর হুগলিতে। এবং যারা মনে করছো যে আমাদের এখানে এসে স্টুডিও ব্রাইড হিসেবে তোমরা সাজতে চাইছো, আমার স্টুডিওর আশেপাশের ব্রাইড, তারাও কিন্তু বুকিং নিতে পারো। আমি লোকেশন এবং স্টুডিও বুকিং দুটোই নিয়ে থাকি।